আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলবো সিভিল সার্জন অফিস ময়মনসিংহ, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলতে। নিয়োগ বিজ্ঞপ্তিটা দুই তারিখ প্রকাশ হয়েছে, শেষ ডেট আঠাশ তারিখ, মানে আর দুই দিন আছে। তো এখানে পরিসংখ্যানবিদ সাতজন, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি যে কোনো বিষয়ে অনার্স মাস্টার্স থাকলে কম্পিউটার চালানো জানতে হবে। শুধু ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবে। এরপর আমাদের আর একটা পোস্ট আছে স্টোর কিপার। এইচএসসি পাশের পোস্টটা খুবই ভালো, প্র্যাকটিক্যালের ঝামেলা নেই। অনেকে আছে কম্পিউটার পরীক্ষা টিকেন বাট কম্পিউটার পাস করতে পারেন না, তারা স্টোর কিপারে ট্রাই করতে পারেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আছে পাঁচজন, ইন্টার পাস, এটা কম্পিউটার জানতে হবে। স্বাস্থ্য সহকারী আছে দুইশো একত্রিশ জন, এটা একটা বিশাল লোকবল নিবে। ইন্টার পাস, এটা ওয়ার্ড ভিত্তিক, জেলা ভিত্তিক। গাড়ি চালক তিনজন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তিনজন। স্বাস্থ্য সহকারী শূন্যপত্র আপনি আপনার সিভিল সার্জন অফিস ময়মনসিংহে ওখানে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নিতে হবে আপনার ওয়ার্ড বা ইউনিয়ন ফাঁকা আছে কিনা। এটা ওখান থেকে না দেখতে চাইলে অ্যাপ্লাই লিঙ্কে যাবেন, অ্যাপ্লাই লিঙ্কে গিয়া আপনি ওটা চেক করতে পারবেন না। আপনার অপশন দেয়া থাকে, অপশন আসলে বুঝবেন যে আপনারটা আসছে। এটা আবেদন লিঙ্ক দিয়ে দিব। আট তারিখ শুরু হয়েছে, আঠাশ তারিখ শেষ বিকাল পাঁচটায়, ঠিক আছে। তো যাই হোক, এগুলো কমন ছবি স্বাক্ষর, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো, আবার পরে কথা হবে। তো যাই হোক, এভাবে আপনারা আবেদনটা করতে পারবেন। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ, দেখা হবে আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।